সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের আলোচনার বিষয় ডোনাল্ড ট্রাম্পের একটা মন্তব্য যে ডোনাল্ড ট্রাম্প এ পর্যন্ত তিনবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্নভাবে তিনবার তিনি একটি বিষয়কে সামনে নিয়ে এসেছেন যে তিনি কানাডাকে বলছেন আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে যেতে। আমেরিকার মোট অঙ্গরাজ্যের সংখ্যা পঞ্চাশটি এবং কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য হওয়ার জন্য তিনি বলছেন এবং জাস্টিন ট্রুডোকে তিনি প্রধানমন্ত্রী সম্বোধন না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে গভর্নর হিসেবে সম্বোধন করেছেন। এবং এই ঘটনাটি এখন এক ধরনের বাকযুদ্ধের জন্ম দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, জাস্টিন ট্রুডো সামাজিক যোগাযোগ মাধ্যমে এর জবাব দিয়েছেন। ট্রাম্পের যারা রাজনৈতিক মিত্র এবং বন্ধু রয়েছে তারাও এই আলোচনায় যোগ দিচ্ছেন এবং এলন মাস্ক একটা টুইট করেছেন, মানে সাবেক টুইট এক্স একটা পোস্ট করেছেন এবং এইসব বিষয়গুলো নিয়ে ব্যাপক তোলকালাম চলছে। এখন আমরা এই ভিডিওতে আজকে আলোচনা করব যে ট্রাম্প যে কথা বলছেন বা যে আহ্বান জানাচ্ছেন যে কানাডা আমেরিকার অঙ্গরাজ্য হয়ে যেতে, এটি কতটুকু বাস্তবসম্মত বা এটি কি এই সময়ে এসে এ ধরনের একটা উইশ ডোনাল্ড ট্রাম্প করছেন, এর কি সত্যিই গুরুত্ব দিয়ে ভাবতে হবে বা বিশ্ব কি গুরুত্ব দিয়ে এটিকে দেখছে, নাকি এটি শুধুমাত্রই একটা মজা, ফান, ট্রল? এটি আমরা খতিয়ে দেখার চেষ্টা করব। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ঘটনার সূত্রপাত হলো ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের এক ধরনের হুঁশিয়ারি উচ্চারণ বা হুমকি উচ্চারণের মধ্য দিয়ে। ডোনাল্ড ট্রাম্প মেক্সিকো এবং তার প্রতিবেশী দেশ কানাডা দুই দেশের পণ্যের উপরে শুল্ক আরোপের একটা হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে কানাডা যদি তার দক্ষিণের সীমান্তকে নিরাপত্তা জোরদার না করে, বিশেষ করে অভিবাসী ইস্যুতে, তাহলে কানাডা থেকে যে পণ্য আমেরিকাতে পাঠানো হয় সে পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন ডোনাল্ড ট্রাম্প।
পঁচিশ শতাংশ শুল্ক একটা ব্যাপার কানাডার জন্য, বিশেষ করে যেখানে কানাডা এবং আমেরিকার বাণিজ্য ঘাটতি বিশাল এবং নয়শো বিলিয়ন ডলারেরও বেশি তাদের সেখানে বাণিজ্য হয়। আমেরিকা জানেন আপনারা যে একটা ব্যবসা নির্ভর বা ব্যবসা বাণিজ্য নির্ভর একটি দেশ, ফলে তাদের অর্থনীতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তাদের পণ্যের উপরে যদি বেশি শুল্ক আরোপ করা হয়। এখন একটা পণ্যের উপরে যদি বেশি শুল্ক আরোপ করা হয়, তাহলে সেটি কিভাবে ইম্প্যাক্ট তৈরি করে বা সেটি কিভাবে বিপাকে ফেলে, এ বিষয়টি আমাদের জানা দরকার। কোন সরকার পণ্যের উপরে আরোপ করা শুল্ক পরিশোধ করে না, শুল্ক পরিশোধ করে হলো ক্রেতা বাজার থেকে। ফলে যিনি পণ্যটি আমদানি করেন, তিনি যদি বেশি শুল্ক দিয়ে তিনি পণ্য আমদানি করেন, তাহলে তাকে সে পণ্যটা বেশি দামে ক্রয় করতে হয়। কোনো ব্যবসায়ী যদি কোনো একটা পণ্য বেশি দামে ক্রয় করে, তাহলে তিনি সেটি বেশি দামে বাজারে বিক্রি করবেন এবং ক্রেতারা বাজারে গিয়ে যখন একটি পণ্যের বেশি দাম দেখেন এবং একই ধরনের পণ্য অন্য কোনো ব্র্যান্ডের বা অন্য কোনো কোম্পানির কম দামে দেখেন, তাহলে অনেক ক্রেতাই তার পছন্দের ব্র্যান্ড ছেড়ে দিয়ে কম টাকায় সেই পণ্যটি কিনে নিয়ে ঘরে ফিরে যান। ফলে অতিরিক্ত শুল্ক আরোপ একটা পণ্যের বিক্রি কমিয়ে দিতে পারে। এখন পণ্যের বিক্রি যদি কমে, তাহলে আমদানি কমবে, আমদানি যদি কমে তাহলে যারা উৎপাদন করছে তাদের রপ্তানি কমবে, তাদের রপ্তানি যদি কমে যায়, পণ্য যদি বিক্রি না হয়, তাহলে তিনি কেন সেখানে আমদানি, কিভাবে তিনি সেটি তৈরি করবেন কেন? সুতরাং শুল্ক এবং এই আরোপিত শুল্ক একটা বাজারে পণ্যের সরবরাহ, উৎপাদন ইত্যাদির উপরে একটা প্রভাব তৈরি করতে পারে। এমনিতেই আমেরিকার অর্থনীতি কিছুটা যোগ যাচ্ছে, সেখানে আবাসন সংকট রয়েছে, দ্রব্যমূল্য বৃদ্ধি রয়েছে। এসব বিষয়গুলোকে এই জাস্টিন ট্রুডো সরকারকে সামাল দিয়ে আসতে হলো। এখন এটি যখন ডোনাল্ড ট্রাম্প এই শুল্ক ঘোষণা করার কথা বললেন, তখন ডোনাল্ড ট্রাম্প ছোটে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার জন্য ছুটে গেলেন জাস্টিন ট্রুডো। তিনি সেদেশের সরকার প্রধান হিসেবে তিনি ঠিক কাজটি করেছেন। একটা ঘটনা যদি তার দেশের মানুষের জীবনের উপরে, দেশের উৎপাদনের উপরে যদি প্রভাব ফেলে, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি ডিল করার জন্য সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকটি যাবে, এটি তো স্বাভাবিক। সো জাস্টিন ট্রুডো হয়তো আত্মবিশ্বাসী ছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে তিনি এই বিষয়টিকে, এই প্রবলেমটিকে ঠিকমতো অ্যাড্রেস করতে পারবেন এবং সলভ করতে পারবেন। সুতরাং তিনি ছুটে গেলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করার জন্য। সেখানে ডিনারে ডোনাল্ড ট্রাম্প জাস্টিন ট্রুডোকে কানাডার গভর্নর এবং কানাডাকে একটা স্টেট হিসেবে বা অঙ্গরাজ্য হিসেবে ট্রিট করে কিছু কথা বললেন বা প্রস্তাব দিলেন বা তার উইশ প্রকাশ করলেন যে কানাডা আমেরিকার, বা বললেন যে কানাডা আমেরিকার অঙ্গরাজ্য হয়ে যেতে পারে, এরকম একটা বিষয়। তো এই বিষয়টিকে তখন কানাডাতে ফান হিসেবে নেওয়া হয়েছে। এর কোনো জবাব জাস্টিন ট্রুডো দেননি, এটা হেসে উড়িয়ে দেওয়ার মতো, কেউ এটাকে আমলে নেয়নি। কিন্তু দ্রুতই আমেরিকা দ্রুতই কানাডার রাজনৈতিক পরিস্থিতি খারাপ হতে থাকে। আগে থেকেই বেশ কয়েক মাস ধরেই কানাডার পার্লামেন্ট সেখানে গতি হারিয়েছিল, নানান বাধার কারণে পার্লামেন্ট কাজ করছিল না, উৎপাদনশীলতা কমে যাচ্ছিল। জাস্টিন ট্রুডোকে অনেকেই জানতে চাচ্ছিলেন যে তিনি কখন পদত্যাগ করবেন। তার সরকারের ভেতরে তিনি জনপ্রিয়তা হারাচ্ছিলেন। তার বিরোধী দলে যারা আছেন তারাও বেশ কয়েকবার তার বিরুদ্ধে অনাস্থা আনার চেষ্টা করেছেন। এই সবকিছু মিলে টিলে একটা খারাপ সময় যাচ্ছিল এবং এমন এক সময়ে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে সামনে নিয়ে এলেন যখন তার খারাপ সময় চলছে। ঘটনা ওখানে শেষ হয়ে যায়নি। এরপরে ডোনাল্ড ট্রাম্প তার একটি সোশ্যাল মিডিয়া রয়েছে ট্রুথ, সেই সোশ্যাল মিডিয়াতে তিনি একটা পোস্ট করলেন, যে পোস্টে তিনি আবারও কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্য হয়ে যাওয়ার কথা বললেন, জাস্টিন ট্রুডোকে তিনি গভর্নর হিসেবে তিনি আখ্যায়িত করলেন। এবং এদিকে এই ঘটনার আরো পরে জাস্টিন ট্রুডোর যিনি ডেপুটি প্রাইম মিনিস্টার এবং তিনি সেখানকার অর্থমন্ত্রীও, তিনি পদত্যাগ করলেন। এবং পদত্যাগ করার পর বা সময় জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে তিনি একটা অভিযোগ তুললেন যে এই যে অর্থনৈতিক যে ইস্যুটা ট্যারিফ নিয়ে, এটি অত্যন্ত সিরিয়াস একটি ব্যাপার এবং জাস্টিন ট্রুডো এই বিষয়টিকে ঠিকমতো অ্যাড্রেস করছেন না বা অবহেলা করছেন। ফলে জাস্টিন ট্রুডো সরকারের অবস্থা কিছুটা নড়বড়ে হয়। সবকিছু মিলে টিলে পরিস্থিতি এমন হয় যে জাস্টিন ট্রুডো তার পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ করেন, আলাপ আলোচনা করে তিনি একটা সিদ্ধান্তে পৌঁছান এবং তার দল লিবারেল পার্টিকে জানিয়ে দেন যে জাস্টিন ট্রুডো পদত্যাগ করবেন এবং দল যেন এক সারা দেশে প্রতিযোগিতামূলক পরিবেশের মধ্য দিয়ে দলের একজন নেতাকে নির্বাচিত করে, যিনি দলের প্রধান হবেন এবং যিনি প্রধানমন্ত্রী হবেন, এবং জাস্টিন ট্রুডো সেই নেতা নির্বাচিত হয়ে যাওয়ার পর তিনি পদত্যাগ করবেন। তো যতক্ষণ পর্যন্ত না রিপাবলিকানরা নতুন একজন নেতা নির্বাচিত করছেন ততক্ষণ পর্যন্ত জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে যাবেন। কিন্তু তিনি দলের কাছে কমিটমেন্ট দিয়েছেন। তিনি মনে করছেন, তিনি বলেছেন স্পষ্ট যে যদি ইন্টারনাল যে বিরোধ আছে সেখানে যদি তিনি ব্যস্ত থাকেন তাহলে তিনি নিজেকে যোগ্যতম প্রার্থী হিসেবে আগামী নির্বাচনের জন্য মনে করেন না। অক্টোবরে কানাডাতে নির্বাচন হওয়ার কথা রয়েছে এবং জনমত জরিপগুলো বলছে যে কনজারভেটিভ পার্টি বিপুল ভোটে তাদেরকে হারিয়ে দেবে। আচ্ছা, তো তিনি যখন পদত্যাগ করার ঘোষণা দিলেন, তারপর ডোনাল্ড ট্রাম্প তৃতীয় আরেকটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দিলেন এবং সেখানে তিনি বললেন যে কানাডার অনেক মানুষ চায় যে কানাডা আমেরিকার একান্নতম স্টেট হয়ে যাক, এবং এই বিষয়টি জাস্টিন ট্রুডো জানেন, ফলে তিনি পদত্যাগ করেছেন বলে ডোনাল্ড ট্রাম্প মেনশন, তার পোস্টে তিনি লিখলেন এটা। এবং সেখানে আরও লিখলেন যে যদি কানাডা আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয় তাহলে কোনো রকম শুল্ক দেয়া লাগবে না, তিনি দেশের জনগণের জন্য করও কমিয়ে দেবেন এবং চীন এবং রাশিয়ার যে জাহাজগুলো কানাডাকে ঘিরে আছে বা কানাডাকে ঘিরে আবর্তন করে সেই থ্রেট থেকেও এক ধরনের নিরাপত্তা তিনি দিতে পারবেন, অর্থাৎ সিকিউরিটির জন্য কানাডার খরচ কম হবে ইত্যাদি ইত্যাদি নানান কিছু তিনি বললেন। এবং কানাডার এই বাণিজ্য বিষয়ে আমেরিকাকে ভর্তুকি দিতে হয় এইসব বিষয়গুলোও মেনশন করলেন। তো এখন এর ফাঁকে এই যে বিষয়টি ডোনাল্ড ট্রাম্প বলছেন, এই বিষয়টি নিয়ে কানাডাতেও নানা রকম কথাবার্তা, নানা রকম আলাপ আলোচনা হয়। এমনকি একটা জরিপও হয়েছে, যে জরিপে কানাডার তেরো শতাংশ মানুষ ভোট দিয়েছে। তারা বলেছেন যে হ্যাঁ, তারা চান যে কানাডা আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য হয়ে যাক। কিন্তু বিরাশি শতাংশ মানুষ ভোট দিয়েছে, তারা বলেছেন যে তারা চান না যে কানাডা আমেরিকার অঙ্গরাজ্য হয়ে যাক। এখন প্রশ্ন ওঠে যে ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলছেন, এই কথাগুলোর মধ্য দিয়ে সত্যি কি এই দুটো দেশ কি এক দেশে রূপান্তরিত হয়ে হয়ে যেতে পারে? হ্যাঁ, এখন হয়ে যাওয়ার তো হয়ে যেতে পারে, কিন্তু তার জন্য কিছু শর্ত রয়েছে, কিছু ক্রাইটেরিয়া রয়েছে, তার জন্য অনেক বিষয় বিবেচনায় আনতে হয়, অনেকগুলো বিষয় রয়েছে। কি বিষয়গুলো রয়েছে? প্রথম কথা হলো যে কানাডা একটা সার্বভৌম দেশ, একটা স্বাধীন দেশ। আমেরিকাও একটা সার্বভৌম দেশ, আমেরিকা একটা স্বাধীন দেশ। সুতরাং দুটো আলাদা দেশ, দুটো একটা আলাদা দেশ, একটা দেশ চাইলেই, স্বাধীন দেশ চাইলেই আরেকটা স্বাধীন দেশকে নিজের অঙ্গরাজ্য ঘোষণা করে ফেলতে পারে না। ফলে আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প মানে ডোনাল্ড ট্রাম্প যদি চায় তাহলে তিনি কানাডাকে এই অঙ্গরাজ্য ঘোষণা করে দিতে পারেন না। তাহলে আমেরিকার যদি সত্যি সত্যি কাউকে কোনো একটা জায়গাকে অঙ্গরাজ্য ঘোষণা করতে হয় তাহলে সেটার প্রক্রিয়া কি? সেটার প্রক্রিয়া হলো প্রেসিডেন্ট নয়, সেটার প্রক্রিয়া হলো পুরো আমেরিকাকেই চাইতে হয়। তাহলে আমেরিকাকে যে চাইতে হয়, আমেরিকা তো একটা দেশ, কিভাবে আমেরিকা যে চায় তা বোঝা যাবে, সেটা বোঝার দায়িত্ব হলো সে দেশের আইনসভার উপরে, মানে পার্লামেন্টের উপরে। পার্লামেন্ট মানে হলো কংগ্রেস। কংগ্রেসের দুইটা হাউস, একটা হলো house of representative. House of রিপ্রেজেন্টেটিভে এটি চাইতে হবে, অর্থাৎ এই বিল সেখানে পাশ হতে হবে এবং সেই বিলটি এসে সিনেটে একটা সুপার সাপোর্ট পেতে হবে, অর্থাৎ ষাট জন সিনেটর তার পক্ষে ভোট দিতে হবে, তারপরে কেবলমাত্র এই ধরনের একটা প্রস্তাব সেখানে পাশ হতে পারে। আমেরিকা কি করে? সাধারণত আমেরিকার জনগণ, নাগরিকরা, সিটিজেনরা যে এলাকায় বসবাস করে তাদের জন্য কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য, সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্যে তারা কোনো একটা জায়গাকে অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করে, অর্থাৎ তখন এটি দেশের সবাইকে চাইতে হয়। তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প একা চাইলেই হচ্ছে না, অঙ্গরাজ্য বাড়াতে হলে আমেরিকাকে চাইতে হবে। দেশ হিসাবে আমেরিকা শুধু একক প্রেসিডেন্ট নয়। কানাডার দিক থেকে ব্যাপারটি কি দাঁড়ায়? কানাডার দিক থেকে ব্যাপারটি দাঁড়ায় যে কানাডার যে হাউস অফ, কানাডা তো হলো আপনার একটা সাংবিধানিক রাজতন্ত্র, আমেরিকা হলো একটা প্রজাতন্ত্র। সুতরাং কানাডাকে এই সাংবিধানিক রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে রূপান্তরিত করতে হলে প্রথমেই রাজার অফিসের সঙ্গে মোকাবেলা করতে হবে, বোঝাপড়া করতে হবে। রাজার অফিসটা কিন্তু কানাডাতে নয়, রাজার অফিসটা হলো যুক্তরাজ্যে। তাহলে যুক্তরাজ্যের সঙ্গেও যুক্তরাষ্ট্রকে, আমেরিকাকে বোঝাপড়া করতে হবে যদি আমেরিকা কানাডাকে তার অঙ্গরাজ্য হিসেবে পেতে চায়। তারপরে হলো যে কানাডার হাউস অফ কমন্স, কানাডার সিনেট এবং তাদের যে প্রভিন্স রয়েছে সে প্রভিন্সগুলোর সব জায়গায় যারা আইন প্রণেতা রয়েছে তাদের সবাইকে একমত হতে হবে। অর্থাৎ পুরো কানাডাকে এক কথায়, এক বাক্যে, একই কথায় চলে আসতে হবে যে তারা সবাই চায়। ওই যে তেরো পার্সেন্ট লোকের ভোট না, বিরাশি পার্সেন্ট লোকের বিরোধিতা না, সেখানে হান্ড্রেড পার্সেন্ট আর কি। সো সেটি হওয়া সম্ভব নয়। সুতরাং কানাডা এটি ডোনাল্ড ট্রাম্প চাইলেই বা কানাডার তেরো পার্সেন্ট মানুষ বললেই কানাডা আমেরিকার এক অন্যতম অঙ্গরাজ্য হয়ে যেতে পারে না। আবার আরেকটা বিষয় আছে, সেটি হলো যে কানাডাতে মোট প্রদেশ রয়েছে তেরোটি, অঞ্চল প্রদেশ তেরোটি রয়েছে। সুতরাং সব তেরোটি অঞ্চল প্রদেশ মিলে তো আর আমেরিকার একটা অঙ্গরাজ্য হবে না, বরং তখন আমেরিকার অঙ্গরাজ্যের সংখ্যা দাঁড়াবে সিক্সটি থ্রি। তো আমেরিকার অঙ্গরাজ্যের সংখ্যা যদি সিক্সটি থ্রিতে উন্নীত হয় এবং কানাডার লোকজন রিপাবলিকানদের দেখতে পারেন না, তারা ঐতিহাসিকভাবে ডেমোক্রেটদের সাপোর্টার, তাহলে ডোনাল্ড ট্রাম্প যে দল থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, কানাডার কানাডার কে যদি তারা একীভূত করে নেয়, তাহলে রিপাবলিকানরা আর জেনারেল কোনো ইলেকশনে জয়লাভ করবে না, অর্থাৎ তারা আর ক্ষমতায় যেতে পারবেন না, ক্ষমতায় চলে যাবে তখন ডেমোক্রেটরা। এই ধরনের আলাপ আলোচনাগুলো সেখানে আছে। তাহলে দেখা যাচ্ছে যে আইন প্রণয়নের মাধ্যমে টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্য দিয়ে আমেরিকা কানাডাকে তার নিজের একটা অঙ্গরাজ্য বানিয়ে ফেলবে, এ বিষয়টি অতটা বাস্তবসম্মত হচ্ছে না। তাহলে আরেকটি বিষয় সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশ ভাগ, তারপর একটা স্টেটহুড তৈরি করা, এই যে বিষয়গুলো, এগুলো একটা অত্যন্ত রক্তাক্ত যুদ্ধের বিষয়। কেন বলছি যুদ্ধের বিষয়? আপনাদের মনে আছে নিশ্চয়ই যে মেক্সিকো থেকে যখন টেক্সাসকে আলাদা করে একটা অঙ্গরাজ্য বানানো হচ্ছিল, তখন সেখানে চার বছর মেয়াদী একটা যুদ্ধ হয়েছিল এবং হাজার হাজার মানুষ সেই যুদ্ধে প্রাণ দিয়েছিল। সুতরাং এই যে একটা স্টেটহুড তৈরি করা এত সহজ বিষয় নয়। এখন তাহলে আরেকটি ইয়ে থাকতে পারে ডোনাল্ড ট্রাম্পের সামনে, যে কানাডাকে ডোনাল্ড ট্রাম্প আক্রমণ করে ফেললো, মানে আমেরিকা আক্রমণ করে ফেললো, একটা যুদ্ধ হয়ে গেল, সে যুদ্ধের মধ্যে দিয়ে কানাডাকে জয় করার বিষয়গুলো চলে আসতেছে। কিন্তু সেটি অত্যন্ত আহ সেটি এটা ঠিক বাস্তব বা স্বাভাবিক চিন্তা নয় যে শান্তির এই সময়ে এসে, আর ডোনাল্ড ট্রাম্প নিজেও তো যুদ্ধের বিপক্ষে, তিনি তো যুদ্ধ করবেন না বলছেন, বরং যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ রয়েছে সেই যুদ্ধটি বন্ধ করে দেওয়ার পক্ষে তিনি ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি যুদ্ধ বন্ধ করে দেবেন বলেছেন, এবং তিনি যুদ্ধ শুরু করার পক্ষে নয়। তাহলে কি তিনি কানাডা নিজের দখলে নিয়ে যাওয়ার জন্য যুদ্ধ শুরু করে দেবেন? এমন বিষয়টিও নয়। তাহলে শেষমেশ পর্যন্ত কানাডার লোকজন, মানে কানাডার যারা বিশেষজ্ঞ আছে, তারা এই বিষয়টিকে অত সিরিয়াসলি নিচ্ছেন না এবং তারা এটিকে ট্রল হিসেবেই দেখছেন, একটা ফান হিসেবেই দেখছেন বা মজা হিসেবে দেখছেন। কিন্তু মজা হিসেবে দেখলেও এই যে ডোনাল্ড ট্রাম্প এত সব টুইট করছেন এবং এই টুইটের একটা মানে এত সব সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, সেগুলোর একটা জবাব কিন্তু জাস্টিন ট্রুডো দিয়েছেন। তো মঙ্গলবার তিনি বলেছেন যে ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করার যে ইঙ্গিত দিয়েছেন তা কোনোভাবেই সম্ভব হবে না। অর্থাৎ জাস্টিন ট্রুডো এবার এটাকে প্রত্যাখ্যান করে দিলেন এবং তিনি এক্সে, মানে এটা হলো এই যে সাবেক যে টুইটার, এক্সে তিনি একটা পোস্ট লিখেছেন এবং সেখানে লিখেছেন জাস্টিন ট্রুডো যে কানাডাকে যুক্তরাষ্ট্রের কোনো অংশে পরিণত করার কোনো সুযোগ নেই। দুই দেশের শ্রমিক এবং বিভিন্ন জনগোষ্ঠীর মানুষেরা একে অপরের বড় বাণিজ্যিক এবং নিরাপত্তা সহযোগী হিসেবে লাভবান হচ্ছেন। অর্থাৎ কানাডা এবং আমেরিকার মানুষজন তারা পণ্য তৈরি করে একে অন্যের কাছে বিক্রি করে একে অন্যের সহযোগী হিসেবে দুই পক্ষই লাভবান হচ্ছে। এই যে ব্যবসা বাণিজ্য থেকে শুধুমাত্র যে এককভাবে কানাডা লাভবান হচ্ছে, এই বিষয়টি জাস্টিন ট্রুডো মনে করেন না। তিনি মনে করেন যে এতে আমেরিকার লোকজনও লাভবান হচ্ছে। দুই দেশেরই এখানে একটা উইন উইন সিচুয়েশন রয়েছে। কানাডার প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করার একটা ঘোষণা দেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প মানে এই পদত্যাগের বিষয়টি জানার পরে ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটা পোস্ট দিয়েছেন। তিনি নিজেই এটির এটির মালিক এবং তিনি সেখানে বলেছেন যে কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয়, মিলে যায়, তাহলে দেশটিতে কোনো বাণিজ্য শুল্ক দিতে হবে না, করের পরিমাণও দিতে হবে না। এখন মারে লাগোয় ট্রাম্পের কাছে সাংবাদিকরা এরপর গেছেন এবং তারা জানতে চেয়েছেন যে কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত করার জন্য কোনো সামরিক শক্তি ট্রাম্প প্রয়োগ করবেন কিনা, অর্থাৎ তিনি সেখানে যুদ্ধ বাঁধিয়ে দেবেন কিনা। জবাবে ট্রাম্প বলেছেন যে তিনি অর্থনৈতিক শক্তি বা ইকোনমিক ফোর্স তিনি প্রয়োগ করবেন, অর্থাৎ তিনি আর্থিকভাবে একটা চাপ ক্রিয়েট করবেন, যদিও তিনি যুদ্ধ লাগিয়ে দেবেন না। তো এর আগে ট্রাম্প কানাডা কানাডা সম্পর্কে নানান কথা বলেছেন, কানাডার সীমান্ত সম্পর্কে নানান কথা বলেছেন এবং তিনি মনে করেন যে আমেরিকার সঙ্গে যে সীমান্ত রেখা আঁকা হয়েছে এটি কৃত্রিমভাবে আঁকা হয়েছে। আপনারা জানেন যে কানাডা তাদের মোট রপ্তানির পঁচাত্তর শতাংশ যুক্তরাষ্ট্রের সংলগ্ন দক্ষিণ সীমান্ত দিয়ে করে থাকে এবং দীর্ঘদিন ধরে ট্রাম্প অভিযোগ করে আসছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করার মধ্য দিয়ে কানাডা একপক্ষীয়ভাবে লাভবান হচ্ছে এবং কানাডা থেকে যুক্তরাষ্ট্রের আমদানির ক্ষেত্রে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার এই জন্য তিনি হুমকি দিয়েছেন, যেটা জাস্টিন ট্রুডো এই হুমকি অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে দুই দেশই লাভবান হচ্ছে। কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি বলেছিলেন যে ট্রাম্পের যে মন্তব্যগুলো, এ থেকে বোঝা যায় যে কানাডা কিভাবে একটা শক্তিশালী দেশে পরিণত হয়েছে তা বোঝার সক্ষমতা ট্রাম্পের একেবারেই নেই এবং হুমকির মুখে কানাডা কখনোই পিছিয়ে যাবে না বলে পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি মন্তব্য করেছেন। আচ্ছা, এখন কানাডার যে বিরোধী দলের নেতা পিয়েরে পইলিয়েভরে, তিনিও একটা বক্তব্য দিয়েছেন এবং তিনি বক্তব্য দিয়ে ট্রাম্পের বক্তব্যের বিরোধিতা করেছেন। তিনি কি লিখেছেন? তিনি লিখেছেন যে কানাডা কখনোই একান্নতম অঙ্গরাজ্য হবে না এবং কানাডা একটা মহান জাতি, একটা স্বাধীন দেশ। এখন এই যে বিরোধী দলের নেতা পিয়েরে পুইলিয়েভরের বক্তব্য কেন প্রাসঙ্গিক, কেন গুরুত্বপূর্ণ? কারণ হলো যে অক্টোবরে কানাডাতে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই কনজারভেটিভ নেতা পরবর্তীতে কানাডার প্রধানমন্ত্রী হতে পারেন বলে জোর গুঞ্জন রয়েছে, মানে জনমত জরিপগুলোতে এটা বলা হচ্ছে। সুতরাং এখন দেখা যাচ্ছে যে লিবারেলদের নেতা এবং কনজারভেটিভদের নেতা, অর্থাৎ কানাডার দুই বড় রাজনৈতিক দলের দুই নেতাই ট্রাম্পের বক্তব্যকে প্রত্যাখ্যান করেছেন, অর্থাৎ এই বিষয়টিকে তারা ফিরিয়ে দিয়েছেন। এখন আরেকটি টুইট এক্সে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটি বিষয় সামনে এসেছে, সেটি হলো যে এলন মাস্ক।
এলন মাস্ক এবার তিনি তিনি একটি টুইট তিনি টুইট করেছেন এবং এলন মাস্ক লিখেছেন যে, "Girl, you are not the governor of Canada anymore, so doesn't matter what you say." নিশ্চয়ই আপনারা ওর অর্থ বুঝতে পেরেছেন, আমার নিশ্চয়ই আর এর বাংলা করে দেয়া লাগবে না এবং এ নিয়ে আর আলোচনা আমি এগিয়েও নিলাম না। বরং এই যে বাকযুদ্ধ পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে সে প্রশ্নটি আপনাদের কাছে বরং রাখি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন শেষ পর্যন্ত এই কানাডা এবং এই পরিস্থিতি কোন দিকে যেতে পারে? কিছু কমেন্ট এসেছে। মেজবা মুন্সি লিখেছেন, হ্যালো স্যার, হাই। মানু মানু আছে আর লিখেছেন হাই, হ্যালো, কেমন আছেন? সাজ্জাদ মামুন লিখেছেন রাত কয়টা বাজে স্যার? উম সাজ্জাদ মামুন, আপনি কি ঘুমানোর কথা মনে করিয়ে দিলেন নাকি আপনি বোঝার চেষ্টা করলেন যে আমি সত্যি সত্যি লাইভে আছি কিনা? সবাইকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সঙ্গে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে আমি বিশ্বের কোথায় কি হচ্ছে, বিশেষ করে জিও পলিটিক্স বিষয়টাকে আলোচনা করি এবং যারা বাংলা ভাষায় নিজের মায়ের ভাষায় বিশ্বের বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে সহজে বুঝতে চান, জানতে চান, তাদের জন্যই আমার এই চ্যানেলটি এবং তাদের জন্যই আমার এই কন্টেন্টগুলো থাকে। আমার আরও বেশ কিছু কন্টেন্ট রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। প্রতি রাতেই লাইভে আমি কথা বলার চেষ্টা করি, আমার সঙ্গে যুক্ত হতে পারেন। সবচেয়ে বড় কথা, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং এই ভিডিওগুলো শেয়ার করে আপনার পরিচিতদেরকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, বিদায় নিলাম। শুভরাত্রি।